আমি তো শার্ট বলে দিয়েছি কাঠ তো আর বলতে পারি না এবার তুমি কাঠটা বলো আপনার সাথে দেখা করতে এসেছে নমস্কার বসুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকি মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুমারীর চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় মায়াকুমারী সিন থার্টি সেভেন শর্ট ফাইভ টেক ওয়ান আমি এখন আর তোমাদের মায়াকুমারী নেই গো অনেক পড়তে ছেড়েছি কুমার সাহেব